Hello friends, food corner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা দারুণ রেসিপি নিয়ে। প্রচণ্ড গরমে যখন মুখে কোনো খাবারের রুচি থাকে না, সেই জন্য আমি এখানে একেবারেই নিরামিষ আলু পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিয়ে নিয়েছি 200 গ্রাম পটল, ভালো করে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলো ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি। তেল গরম হলে তার মধ্যে ডুমো করে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। সামান্য লবণ এবং সামান্য হলুদ দিয়ে দেব। এবারে এই লবণ আর হলুদটা খুব ভালোভাবে পটলের মধ্যে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে পটলগুলো কিন্তু একটু লালচে করে ভেজে নেব। দেখুন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একই রকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেল গরম হলে কিছু মশলা ফোড়ন দেব, যেমন একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছু লবঙ্গ, দালচিনি এবং 4টে ছোটো এলাচ। ফোড়নগুলো কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা বাটা এবং একটা টমেটো পিউরি। এখানে আপনারা চাইলে টমেটো পিউরির বদলে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। সমস্ত মশলা খুব ভালোভাবে কিন্তু কষে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দেবো 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেব 1 টেবিল স্পুন লবণ এবং চিনি সামান্য। এটা পুরোপুরি অপশনাল, চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবারে সমস্ত মশলা খুব ভালোভাবে কষে নিতে হবে। দেখুন মশলাটা থেকে অলরেডি তেল ছেড়ে গিয়েছে, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে এই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা পটল এবং আলুগুলো দিয়ে দেব। পটল আর আলু মশলার সাথে খুব ভালোভাবে কষে নিতে হবে। এই সময় কিন্তু জল আপনারা অ্যাড করবেন না। মশলার সাথে আলু এবং পটল ভালো করে কষানো হয়ে যাবার পরে তারপরে কিন্তু জল অ্যাড করব। দেখুন মশলার সাথে কিন্তু আলু এবং পটল খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে সামান্য জল অ্যাড করব এবং জলের সাথে সব কিছু আর একবার ভালো করে কষে নেব।
সব কিছু ভালো করে কষে নিয়েছি। এবারে গ্রেভির জন্য এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেই মতন আন্দাজ মতন জল দিয়ে দেবেন। সব কিছু একটু মিক্স করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দিলাম এবং 20 মিনিটের জন্য এইভাবে একটু কুক করে নেব। 20 মিনিট হয়ে গিয়েছে, কড়াইয়ের ঢাকনাটা খুলে দেব। দেখুন গ্রেভি থেকে তেল কিন্তু সেপারেট হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিটের পথে। ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো এবং 1 টেবিল স্পুন ঘি। আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে 2 মিনিটের জন্য দমে রেখে দিলাম। 2 মিনিট হয়ে গিয়েছে, কড়াইয়ের ঢাকনা খুলে নিলাম। দেখুন আজকের আমার রেসিপি নিরামিষ আলু পটলের রসা একেবারে তৈরি। একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এই রেসিপিটা গরম ভাতে খেতে তো ভালো লাগে, এছাড়াও পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। আর এই গরমে বন্ধুরা আপনারা কিন্তু বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে Foodcorner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।